হ্যালো সবাই, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা ঘুরে আসব বিশ্বের ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র নাউরু থেকে। মাত্র 21 বর্গ কিলোমিটার এই দেশটি প্রশান্ত মহাসাগরের মাঝখানে একটি লুকানো রত্ন, কিন্তু এর পেছনে রয়েছে একটি আশ্চর্যজনক গল্প। অতীতে তারা ছিল ধনী, বর্তমানে পরিবেশগত সংকট আর একটি জাতির বেঁচে থাকার লড়াই। তাই চলুন জেনে নেই নাউরুর অজানা সব তথ্য। আর এই ভিডিও পছন্দ হলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাউরু প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত, অস্ট্রেলিয়ার উত্তর পূর্বে প্রায় 3000 কিলোমিটার দূরে। এটি বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ, এমনকি ভ্যাটিকান সিটি বা মোনাকোর চেয়েও ছোট। পুরো দেশটি একটি উঁচু প্রবাল দ্বীপ, যার কেন্দ্রে রয়েছে ফসফেট সমৃদ্ধ পাহাড়। চারপাশে নীল জলের প্রবাল প্রাচীর আর বুকা লেগুনের মতো প্রাকৃতিক সৌন্দর্য এটিকে অনন্য করে। তবে দ্বীপের বেশিরভাগ জায়গা এখন খননের কারণে অনুর্বর। জানেন কি, নাউরুতে কোনো নদী বা হ্রদ নেই, আর পানির প্রধান উৎস হচ্ছে বৃষ্টি আর ডিস্যালিনেশন প্লান্ট। নাউরুর ইতিহাস বেশ চমকপ্রদ। প্রায় 3000 বছর আগে মাইক্রোনেশিয়ান আর পলিনেশিয়ানরা এখানে বসতি স্থাপন করে। তারা মাছ ধরে আর নারকেল চাষ করে জীবনযাপন করত। 19 শতকে ইউরোপীয়রা এসে নাউরুকে প্লেজান্ট আইল্যান্ড নাম দেয়, কিন্তু 1888 সালে জার্মানি এটিকে দখল করে। এরপর অস্ট্রেলিয়া ও ব্রিটেনের অধীনে চলে যায়। বড় ধাক্কা আসে 1900 সালে, যখন এখানে বিশাল ফসফেট ভান্ডার আবিষ্কৃত হয়। ফসফেট, যা সার তৈরিতে ব্যবহৃত হয়, নাউরুকে রাতারাতি ধনী করে তোলে। 1968 সালে স্বাধীনতার পর নাউরু নিজেই ফসফেট খনন শুরু করে। 1970-এর দশকে নাউরু বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি হয়ে ওঠে। প্রতি ব্যক্তির আয় ছিল প্রায় $50,000, কিন্তু অতিরিক্ত খননের কারণে ফসফেট শেষ হয়ে যায় আর 1990-এর দশকে দেশটি দেউলিয়া হয়ে যায়। ফসফেট শেষ হওয়ার পর নাউরুর অর্থনীতি ভেঙে পড়ে। সরকার বিদেশি বিনিয়োগ করে টাকা ফেরানোর চেষ্টা করে, কিন্তু বেশিরভাগই ব্যর্থ হয়। উদাহরণস্বরূপ, লন্ডনে একটি মিউজিক্যাল ফ্লপ করে লাখ লাখ ডলার ক্ষতি হয়। এমনকি নাউরু এক সময় অফশোর ব্যাংকিং হাব হিসেবে কুখ্যাতি পায়, যা মানি লন্ডারিং এর অভিযোগে বন্ধ হয়ে যায়। আজ নাউরুর অর্থনীতি প্রধানত অস্ট্রেলিয়ার সাহায্য, মাছ ধরা আর অভিবাসী প্রসেসিং সেন্টারের উপর নির্ভরশীল। 2001 সালে অস্ট্রেলিয়া নাউরুতে আটক কেন্দ্র চালায়, যেখানে উদ্বাস্তুদের রাখা হয়। এটি নাউরুর জন্য আয়ের উৎস হলেও মানবাধিকার নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে। বেকারত্ব এখনও বড় সমস্যা, আর জনগণের বেশিরভাগই সরকারি চাকরির উপর নির্ভর করে। নাউরুর জনসংখ্যা মাত্র 10,000-এর কাছাকাছি। এখানকার মানুষ, যাদেরকে বলা হয় নাউরুয়ান, খুবই অতিথিপরায়ণ, যাদের সংস্কৃতি মাইক্রোনেশিয়ান ঐতিহ্যের সঙ্গে মিশে আছে। ঐতিহ্যবাহী গান, নৃত্য আর গল্প বলা এখনও জনপ্রিয়। খ্রিস্ট ধর্ম এখানে প্রধান ধর্ম আর গির্জা সম্প্রদায়ের কেন্দ্রবিন্দু। নাউরুয়ানরা খেলাধুলা পছন্দ করে, বিশেষ করে অস্ট্রেলিয়ান রুলস ফুটবল আর ওয়েটলিফটিং। আশ্চর্যজনকভাবে নাউরু অলিম্পিকে ওয়েটলিফটিং এর মেডেল জিতেছে। খাবারে তারা মাছ, নারকেল আর আমদানি করা পণ্যের উপর নির্ভর করে, কারণ জমি সীমিত। তবে আধুনিক জীবনযাত্রার কারণে স্থূলতা আর ডায়াবেটিক্স এখানে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
নাউরুর পরিবেশ একটি বড় চ্যালেঞ্জ। ফসফেট খননের কারণে দ্বীপের ৮০% জমি এখন অনুর্বর, যেখানে কিছুই জন্মায় না। এই ধ্বংসাবশেষ, যাকে বলা হয় টপসাইড, নাউরুর সবচেয়ে বড় ক্ষত। উপরন্তু জলবায়ুর পরিবর্তনের কারণে সমুদ্রের উচ্চতা বাড়ছে, যা এই নিচু দ্বীপের জন্য হুমকি। বিশেষজ্ঞরা বলেছে, আগামী ৫০ বছরে নাউরুর অনেক অংশ পানির নিচে চলে যেতে পারে। তবে নাউরু হাল ছাড়েনি। তারা সৌরশক্তি আর বর্জ্য ব্যবস্থাপনার মতো টেকসই প্রকল্পে বিনিয়োগ করেছে। অস্ট্রেলিয়া আর জাতিসংঘের সাহায্যে তারা পরিবেশ পুনরুদ্ধারের চেষ্টা করছে, যদিও এটি একটি দীর্ঘ পথ। নাউরু হয়তো ছোট, কিন্তু এর গল্প আমাদের অনেক কিছু শেখায়। অতীতের ভুল থেকে শিক্ষা, পরিবেশের প্রতি দায়িত্ব আর সীমিত সম্পদ নিয়েও এগিয়ে যাওয়ার সাহস। এই ক্ষুদ্র দ্বীপটি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর প্রতিটি কোণে একটি অনন্য গল্প লুকিয়ে আছে। আপনার কি মনে হয় নাউরুর ভবিষ্যৎ কেমন হবে? কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন।